হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য দুটো খাবারের রেসিপি বলবো বাচ্চাদের জন্য, ৮ মাস বয়স থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য। যে খাবার দুটো আপনি সকালে নাস্তায়ও বাচ্চাদেরকে খাওয়াতে পারেন এবং রাতের খাবার হিসেবেও বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। ভীষণ ভীষণভাবে উপকারী এই খাবার দুটো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো অংশ টেনে দেখবেন না বা স্কিপ করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
যে দুটো রেসিপির কথা আজকে আপনাদেরকে জানাবো তার মধ্যে প্রথম রেসিপিটি হচ্ছে চিকেন স্যুপ। তো আপনারা চাইলে কিন্তু চিকেন স্যুপের মধ্যে দু ধরনের ভেজিটেবলসও অ্যাড করতে পারেন বা তিন ধরনের ভেজিটেবলসও অ্যাড করতে পারেন। যেমন অ্যাড করতে পারেন গাজর, টমেটো এবং ব্রোকলি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্যুপ আমি তৈরি করছি। তো এটা কিভাবে তৈরি করলাম, তো ৮ মাস থেকে ৫ বছর পর্যন্ত বয়সী যে বাচ্চারা রয়েছে তাদেরকে কিন্তু এই স্যুপটা অনায়াসেই কিন্তু দেওয়া যেতে পারে। খুবই স্বাস্থ্যকর একটি স্যুপ হতে পারে এটি। তো কিভাবে আমি তৈরি করেছি, প্রথমে আমি দু টুকরো চিকেন নিয়েছি এবং ৩ কাপ পরিমাণ পানি নিয়েছি। তার মধ্যে আমি অল্প একটু আদা কুচি এবং রসুন কুচি অ্যাড করেছি। দেন ভালো করে আমি মিডিয়াম আঁচে ১০ থেকে ১৫ মিনিট সেদ্ধ করেছি। তারপর আমি চিকেনটা উঠিয়ে নিয়েছি। তারপর যে চিকেন স্টকটা পেলাম সেইটার মধ্যে আমি একটি ডিম ফেটিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আমি বাড়তি করে কোনো ভেজিটেবলস অ্যাড করিনি, যেমন গাজরের কথা বললাম আপনাদেরকে, ব্রোকলির কথা বললাম এবং টমেটোর কথা বললাম। এই ভেজিটেবলসগুলো আমি এখানে অ্যাড করিনি। আমি সিম্পলভাবে চিকেন এবং এগ দিয়ে এই স্যুপটি আমি রেডি করেছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে ভেজিটেবলসগুলো অ্যাড করতে পারেন। অবশ্যই কিন্তু এখানে অল্প পরিমাণ লবণ দিবেন এবং নামানোর পরে একটু লেবুর রস চিপে দিবেন। তো খুবই খুবই স্বাস্থ্যসম্মত একটি স্যুপ এটি বাচ্চাদের জন্য। তো অবশ্যই এই স্যুপটি কিন্তু আপনার বাচ্চাদেরকে বিকেলে নাস্তায় কিন্তু খাওয়াতে পারেন, অথবা ১১টার দিকে যে খাবারটা দেন বাচ্চাদেরকে ওই সময় কিন্তু বাচ্চাদেরকে এই খাবারটি দিতে পারেন। এছাড়া ৮ মাস থেকে ৫ বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে আরেকটি খাবার দিতে পারেন, সেটা হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ির মধ্যেও কিন্তু আপনি সিম্পলভাবে ৩ ধরনের ভেজিটেবলস অ্যাড করতে পারেন, অথবা শুধুমাত্র ২ ধরনের ডাল মিক্সড করে পোলাওয়ের চাল অ্যাড করে সেটা দিয়ে কিন্তু সিম্পলভাবে একটু লিকুইডও না আবার একটু ঘনও না সেরকমভাবে তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। আবার একটি দুর্দান্ত আইডিয়া রয়েছে। আবার আপনার কাছে যদি মনে হয় খিচুড়িটা তৈরি করা একটু সময় সাপেক্ষ, তাহলে আপনি খিচুড়িটা না তৈরি করে আপনি সিম্পলভাবেই কিন্তু ডাল ভাত বাচ্চাকে খাওয়াতে পারেন রাতের খাবার হিসেবে অথবা সকালের খাবার হিসেবে। তো আপনার কাছে যদি মনে হয় খিচুড়িটা করা হচ্ছে না বা করতে পারছি না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বড়রা যে ডালটা খাই সেইভাবে ডাল তৈরি করে সেই ডালটার সাথে কিন্তু ভাত চটকে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এটাও কিন্তু বাচ্চাদের জন্য বেশ স্বাস্থ্যসম্মত একটি খাবার। এবং আপনি চাইলে এই যে ডাল এবং ভাত চটকে বাচ্চাকে খাওয়াচ্ছেন তার মধ্যে একটু লেবু চিপে দিবেন, তাহলে কিন্তু বাচ্চা আরও বেশি পুষ্টি পাবে। তো অবশ্যই এই দুটো খাবার আপনারা ৮ মাস বয়স থেকে ৫ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, সকালের খাবার হিসেবেও এবং রাতের খাবার হিসেবেও। আর যে স্যুপের কথাটা বললাম সেটা আপনি বিকেলের নাস্তা অথবা ১১টার সময় যে নাস্তাটা খাওয়ান সেই সময় বাচ্চাদেরকে খাওয়াতে পারেন।
তো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।